বেলঘড়িয়ায় অ্যাসিড কারখানায় দুর্ঘটনা, অ্যাসিড পড়ে মৃত্যু দুই শ্রমিকের, আশঙ্কাজনক অবস্থায় এক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Belgharia থানার অন্তর্গত শালপাতা বাগান এলাকায় অ্যাসিড কারখানায় ঘটল বড়সড় দুর্ঘটনা। কাজ চলাকালীন অ্যাসিড পড়ে মৃত্যু হল দুই শ্রমিকের। আশঙ্কাজনক অবস্থায় এক শ্রমিক ভর্তি Sagar Dutta medical college and হাসপাতালে। মৃত দুই শ্রমিকের নাম রবিন আইচ ও সুরজিৎ মাইতি। আশঙ্কাজনক শ্রমিকের নাম গোবিন্দ নন্দী। দুর্ঘটনাস্থলে ঘটনার খবর পেয়ে আসে বেলঘরিয়া থানার পুলিশ ও দমকল বাহিনী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
যে ওনারা লাস্ট একটা কেমিক্যাল ঢালতে গেছিলো একটা ড্রেনে, যখন ঢালতে গেছিলো সেই গ্যাসটা ফর্ম করেছে, করার পরে দুজন হাসপাতালে নিয়ে গেছে, সাথে সাথে দুজনই ওখানে ডেথ হয়েছে, আর একজন গুরুতর অবস্থায় এখন হাসপাতালে ভর্তি আছে। যা শোনা যাচ্ছে সিক্সটি পার্সেন্ট খুবই খারাপ অবস্থা, ফর্টি পার্সেন্ট আছে, জানি না কি হবে। মোটামুটি এই অবস্থা বিষয়। এখন ফায়ার ব্রিগেড এসেছিলো, ফায়ার ব্রিগেড এসছে, প্রশাসনরা এসেছিলো, প্রশাসন মোটামুটি গেটটা এখন বন্ধ করে দিয়ে গেল। কিন্তু ব্যাপার হচ্ছে যে গেটের ভেতরে আরও বিভিন্ন ধরনের শ্রমিকরা থাকে, এবার তাদের তো ওখানে ঢুকতে হবে, তাদের কোয়ার্টার আছে, তারা থাকবে, তারা খাওয়া দাওয়া করবে। এখন এই গেটটা বন্ধ করে দেওয়াতে তাদের অসুবিধা হচ্ছে। আমরা এই স্যারের সাথে কথা বললাম, ওনারা বললেন থানায় যেতে।
ভিতরে আরো কতজন লোক আছে?
ভেতরে এখনও প্রচুর লোক আছে, কারণ এখানে বিভিন্ন ছোটো ছোটো শিল্প আছে, বিভিন্ন ধরনের শিল্প আছে, এমব্রয়ডারি কারখানা আছে, সেই শ্রমিকরা আছে, শ্রমিকরা কাজও হয়তো ভেতরে করছে। এখন এই গেটটা বন্ধ করে দিয়ে যাওয়াতে যারা শ্রমিকরা এখন বাইরে দাঁড়িয়ে আছে তাদের একটু সমস্যা হচ্ছে।
তা আপনার এলাকায় কি দাবি আছে?
আমরা আমরা চাই যে তাদের এই গেটটা যাতে আপাতত খুলে দেওয়া যায়, যে শ্রমিকরা ভেতরে যাক, ভেতরে গিয়ে তাদের যা জিনিসপত্র আছে সেগুলো কমসে কম আনুক, এবার ভেতরে রাত্রিবেলা তারা থাকবে, সেই একটা ব্যবস্থা যাতে করা যায় সেটা।
টোটাল সিল। আর তাহলে ভেতরে যে কোম্পানিগুলো, হ্যাঁ গোপাল, হ্যাঁ ভেতরের কোম্পানিগুলো কথা বলছে, লোক আছে তো যাবে তো, ওনাদের সাথে সেগুলো কথা বল যে তোদের তো।
দেখতে পাচ্ছি।
বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.